কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক উঁচু পাহাড়ের চূড়ায়। চারপাশে কেবল মেঘ, বাতাস, গর্জন আর নিচে গভীর খাত। এমন একটি জায়গা যেখানে মানুষের বসবাস প্রায় অসম্ভব। কিন্তু হঠাৎ আপনি জানতে পারেন এই নির্জন পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে এক গোপন বাড়ি, যা বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এটি শুধু একটি বাড়ি নয়, বরং একটি বাস্তব মিস্ট্রি। বাইরের চোখে এটি অস্তিত্ব ধরা পড়ে না। ভিতরে রয়েছে আধুনিক সব সুবিধা, রান্নাঘর, শোবার ঘর, লাইব্রেরি, এমনকি কিছু বাড়িতে আছে ছোট সুইমিং পুল। এটি এমন এক জায়গা যেখানে আপনি বাইরের দুনিয়ার সব কোলাহল থেকে মুক্ত। আজকের রহস্যচক্রের এই পর্বে আমরা জানব কিভাবে এই ধরনের সিক্রেট মাউন্টেন হাউস তৈরি হয়, কেন মানুষ এমন বিপজ্জনক জায়গা নিজেদের আশ্রয় গড়ে তোলে, আর ভেতরে ঢুকলে কেমন লাগে এই রহস্যময় পাহাড়ের বাড়িতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাহাড়ের চূড়ায় এমন একটি বাড়ি তৈরি করা হয় যা বাইরে থেকে একেবারে অদৃশ্য। এটি একটি অসাধারণ স্থাপত্য কৌশল। বাইরে থেকে মনে হবে শুধু পাথরের স্তূপ বা ক্লিফ, কিন্তু ভিতরে রয়েছে আধুনিক ও বিলাসবহুল বসবাসের ব্যবস্থা। এই ধরনের বাড়ি সাধারণত বানানো হয় নিরাপত্তার জন্য, পাহাড়ের চূড়ায় যাতে কেউ সহজে পৌঁছাতে না পারে। গোপনীয়তার জন্য গবেষক, ধনী, ব্যবসায়িক বা বিশেষ ব্যক্তি নিজেদের কাজ বা ব্যক্তিগত জীবন বাইরে থেকে লুকাতে চান। প্রকৃতির সঙ্গে সংযোগের জন্য চারপাশে কেবল পাহাড়, আকাশ, মেঘ, এক অন্য ধরনের শান্তি জন্য এই বাড়িগুলো তৈরি করা হয়। সুইস আলপাস, এখানে পাহাড় খুঁড়ে এমন কিছু বাড়ি আছে যা বাইরে থেকে শুধু বরফ ও পাথরের স্তূপ মনে হয়। নরওয়ে পাথুরে কুটি, পাহাড়ের উপর ছোট ক্যাবিন দূর থেকে দেখা যায় না। চীনের প্রাচীন পাহাড়ি আশ্রয়, রাজারা শত্রুর হাত থেকে বাঁচতে পাহাড় কেটে বানিয়েছিলেন এই চীনের পাহাড়ি আশ্রয়। আমেরিকান আধুনিক মাউন্টেন হাউস, কাচ ও পাথরের মিশ্রণে বিলাসবহুল বাড়ি, বাইরের চোখে অদৃশ্য। এই উদাহরণগুলো দেখায় গোপন বাড়ি কেবল নিরাপত্তার জন্য নয়, বরং স্থাপত্য ও প্রকৃতির সঙ্গে মিলনের এক প্রতীক। এই বাড়ির ভিতরে ঢুকলেই মনে হবে আপনি যেন এক অন্য জগতে চলে এসেছেন। এখানে থাকবে আরামদায়ক আসবাবপত্র, স্বয়ংক্রিয় দরজা ও আলো, আধুনিক রান্নাঘর, লাইব্রেরি ও ছোট ওয়ার্কশপ বা হোম অফিস। কিছু বাড়িতে আন্ডারগ্রাউন্ড গ্যারেজ ও সুইমিং পুল। বাইরে দিয়ে তাকালে দেখতে পাবেন শুধু মেঘ, নীল আকাশ এবং পাহাড়। বাইরে কোনো শব্দ নেই, শুধু প্রকৃতির গান। কেউ শান্তি ও নিঃসঙ্গতার কারণে এমন বাড়িগুলো রহস্যময় ও আকর্ষণীয় হয়ে ওঠে।
অনেকে বিশ্বাস করেন কিছু গোপন বাড়ি শুধু ব্যক্তিগত নয়, বরং বৈজ্ঞানিক গবেষণা বা সামরিক প্রয়োজনে ব্যবহার করা হয়। মানচিত্রে নেই, স্যাটেলাইটে ধরা পড়ে না, তাই এগুলো ঘিরে রহস্য আরও বেড়ে যায়। ভবিষ্যতে প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন এবং নিরাপত্তা ঝুঁকির কারণে এ ধরনের Hidden Capsule House আরও জনপ্রিয় হবে। আজকের এই অদ্ভুত যাত্রায় আমরা খুঁজে পেলাম পাহাড়ের গা বেয়ে লুকিয়ে থাকা এক রহস্যময় বাড়ি। বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, প্রাকৃতিক গভীরে দাঁড়িয়ে থাকা সেই গোপন বাড়িটি যেন এক অদেখা স্বপ্ন। সেখানেই নেই শহরের কোলাহল, নেই ভিড়, নেই ব্যস্ততা, শুধু নীরবতা আর অসীম রহস্যের আভাস। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন নিস্তব্ধতা বসবাস করা কি সত্যি সম্ভব? আমরা যারা প্রতিদিন আলো, শব্দ আর মানুষের ভিড়ের মাঝে বেঁচে আছি, তারা কি পারবে হঠাৎ সেই নির্জনতার ভিতরে হারিয়ে যেতে? হয়তো কয়েকদিনের জন্য এটা মনে হবে মুক্তির স্বাদ, প্রকৃতির কোলে ফিরে পাওয়ার আনন্দ। কিন্তু যত সময় গড়াবে, নিঃসঙ্গতার ভার ততই বেড়ে উঠবে। তখন মনে হতে পারে পাহাড়ের এই নীরব বাড়িটা আমাদের জন্য হয়ে উঠেছে এক ভয়ঙ্কর কারাগার। তবুও সত্যি কথা হলো, এই গোপন বাড়িটি মানুষের কল্পনাকে জাগিয়ে তোলে। হয়তো এর ভিতরে রয়েছে শত বছরের রহস্য, এর দেয়ালগুলোতে লুকিয়ে আছে অজানা কাহিনী। হতে পারে যারা একবার এখানে পা রেখেছেন তারা আর ফিরে যেতে চায়নি বাইরের বিশৃঙ্খলায়। আবার এও হতে পারে এর অন্ধকার রাতগুলো মানুষের ভিতরে ভয়কে আরও উস্কে দিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো অজানা রহস্যে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।